ভোলায় আগ্নেয়াস্ত্রসহ বাবা ছেলে আটক। ভোলায় একটি আগ্নেয়াস্ত্র এবং পাঁচটি দেশীয় অস্ত্রসহ বাবা ছেলেকে আটক করেছে কোস্ট গার্ড দক্ষিণ জোন। বুধবার আঠারোই ডিসেম্বর ভোরে সদর উপজেলার দক্ষিণ দিঘলদি ইউনিয়নের কোরালিয়া গ্রাম থেকে তাদেরকে আটক করা হয়। আটক আলমগীর মাতব্বর কোরালিয়া গ্রামের বাসিন্দা, তার ছেলে মোহাম্মদ রিয়াদ হোসেন। কোস্টগার্ড জানায়, আটক বাবা ছেলে স্থানীয় অসহায় মানুষদের কাছ থেকে চাঁদাবাজি করত। এছাড়াও তাদের বিরুদ্ধে ভূমিদস্যুতা এলাকায় ত্রাসের রাজত্ব করা সহ একাধিক অভিযোগ রয়েছে। এইসব অভিযোগের ভিত্তিতে কোস্টগার্ড তাদেরকে আটক করে। পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে একটি আগ্নেয়াস্ত্র এবং পাঁচটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়।
বোরহানউদ্দিন উপজেলাধীন গঙ্গাপুর চরের স্থানীয় বাসিন্দাদের ওপরে দীর্ঘদিন যাবৎ কুখ্যাত সন্ত্রাসী ইউনুসের নেতৃত্বে দুর্ধর্ষ সন্ত্রাসী দল অস্ত্র দেখিয়ে জমি দখল, চাঁদাবাজি, অসহায় জেলেদের মাছ ও টাকা লুট, অত্যাচার এবং ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কার্যক্রম করে আসছিল মর্মে জানা যায়। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বুধবার রাত একটা তিরিশ ঘটিকা হতে সকাল পাঁচ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন দক্ষিণ দিঘলদি ইউনিয়নের কোরালিয়া গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, পাঁচটি দেশীয় অস্ত্র সহ দুর্ধর্ষ সন্ত্রাসী আলমগীর মাতব্বর এবং
Desk news, P I B একাত্তর টিভি।